আমি মনে করি যে চীনের সফর ভারতের কলিজা কাঁপিয়ে দিয়েছে, এটা নজিরবিহীনভাবে তারা নিয়েছে এবং it's a nerve breaking for India এই সফরটা। কি হতে যাচ্ছে? বিশেষ করে আপনি যদি বলেন তিস্তা যে ব্যারেজ যেটা, ওইটা যে চাইনিজ যদি if they award, I mean, construction, I mean, agreement or like, কি বলে এটাকে, এই to China, so they won't like that. এবং there are many things can happen. এবং ভারত জানে যে চীন ওই জায়গাগুলাই প্রপোজ করবে যেগুলাতে ভারতের কলিজা কাঁপানো হয় এবং নিশ্চিত করে করবে এগুলা, কারণ তারা চায় এগুলা যেন চাইনিজরা চায় এটা যেন তারাই করে এগুলা, আর ভারত চায় আর কেউ যেন এগুলা না করে, আর তারাই করুক, তারা কন্ট্রোল করুক। এবং এর জন্য তারা প্ল্যান করেছিল, যে কারণে they very desperate, তারা কোনোভাবে মেনে নিতে পারতেছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে দেখা করার জন্য চিঠি দিয়েছেন and they are waiting for a response, but they haven't got anything else yet. তো think about that. They are completely, এবং কেন তারা বারবার নির্বাচনের কথা বলে? কারণ তারা, বাই the way, ইন্ডিয়াও কিন্তু ডেসপারেট এখন to reinstate their relationship, I mean, with Bangladesh. Why? Because it's in Bangladesh is our market, বারবার বলছি, এবং সীমাহীন ক্ষতি হচ্ছে ভারতের। পশ্চিমবঙ্গ অর্থনৈতিক কলাপসের পথে, ট্যুরিজম সেক্টর থেকে অন্যান্য যে সেক্টরগুলো আছে সেগুলা। সুতরাং তারা জানে অনতিবিলম্বে যদি একটা সরকার আসে, মানে বিএনপি আসে বা যে কোনো আসুক, তারা সম্পর্কটা এই নাম দিয়ে করে আবার তারা তাদের কাজগুলো করা শুরু করবে। আর এখন তো কোনোভাবে তারা পারতেছে না, এবং ডক্টর ইউনূসকে তারা মেনে নিতে পারতেছে না। আজকে রমজানে দ্রব্যমূল্যের যে নিম্নগতি বা যে ধরনের সহনশীল ভারত দিতে পারে না ভারতের মানুষকে এত এত সুন্দর দামে ভারত দিতে পারে না ভারতীয়দের, যারা প্রডিউস করে নর্মালি তারা দাম কম, কল্পনা করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, সরি, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশকে অন্য লেভেলে দিয়ে গেছেন তার এই ভিজিটটা। আর স্টেট ডিপার্টমেন্টের যে মুখপাত্র আছে উনি একটা বক্তব্য দিয়ে বাংলাদেশকে অন্য লেভেলে দিয়ে গেছেন। Very peace right now. শুরু হলো তখন সেনাবাহিনীর কু, আর সেনাবাহিনী নাকি কি বলছে, বলে শুরু হয়েছে সেনাবাহিনী কু আর সেনাবাহিনীর জরুরি অবস্থা। একটা খবর স্টেবল হইতে পারে না, আমরা শুরু করে দিই আরেকটা নিয়ে। That's bad. We gotta get out of this kind of mindset, right? Not একটা জিনিস আছে না, evil news runs fast, right? খারাপ সংবাদ দ্রুত মানে ছড়ায় বা দৌড়ায়। We should not do that. Bangladesh, right? আমরা ওই কথা বলি বাংলাদেশ নিয়ে, আমরা চাই Bangladesh become a stable and a developed country, because it is our country, the country that we born in, everyone. That's our commitment, right? এটাই হচ্ছে ভাই বাংলাদেশ, a senior American army officer. Well, this is not anything about Bangladesh. আমি আপনাদেরকে বলি, আপনারা উদ্বিগ্ন হবেন না। ফ্রেশ ব্লাড বলতে কি বোঝেন? ফ্রেশ ব্লাড বলতে বুঝছি new faces into the politics, যারা আন্তর্জাতিক রাজনীতি সম্বন্ধে আইডিয়া আছে। ওই যে একটু আগে বলছিলেন তিনজন ইউটিউবার গুজব থাকে, আপনি বলছেন কাজীবান ভাই, আপনারা, আমি আবার বলছি, আমি সার্জিস, হাসনাত, তাদেরকে বলছি, রাজু ভাস্কর্যে বক্তব্য দিয়ে সরকার ফেলে দেওয়া আর রাজনীতির পাট হয়ে পরিবর্তন আনা দুটো জিনিস। এটার জন্য আপনাদেরকে বহির্বিশ্ব দিকে তাকাতে হবে। বাংলাদেশের রাজনীতিবিদরা দেখে কখনো রাজনীতি শিখবেন না, আপনি কখনোই রাজনীতিবিদ হতে পারবেন না। হতে পারবেন রাজনৈতিক দুর্বৃত্তায়িত রাজনীতি, মানে পরিবেশের একজন দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং failed politician. We don't want that. We want a new, এবং আমি আবার বলছি, আপনি যদি শুধুমাত্র দল মার্কা দেখে ভোট দেন, আপনি কখনো পরিবর্তন পাবেন না। এটা জানিয়ে দিন সব মা, বোন, চাচা, চাচি যারা আছে তাদেরকে, আপনি do not betray with your new generations, okay? মনে রাখবেন, টাকা খেয়ে ভোট দিচ্ছেন, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে প্রতারণায় যুক্ত। সন্তান should not forgive you, I mean, in the future. That's the bottom line, ladies and gentlemen. Sarjis told this is to right. এটা না, এটা তো আমার কথা, আমি আজকে বলতেছি, আজকে 6 মাস থেকে প্রতিদিন আমি বলে যাচ্ছি এই কথাগুলো। Hello Sunny, Sunny. So ladies and gentlemen, this is what we need to talk about that. এবং গুণগত পরিবর্তনের জন্য কথা বলা দরকার প্রতিদিন। এখন আমাদের বক্তব্য হবে সংস্কার, ভোটের অধিকার, এবং কেউ যেন ভোটের অধিকার কোনো অবস্থাতেই ম্যানিপুলেট না করতে পারে। This should be the fight for another fight for, আমরা যদি আরো একটা ফাইট করতে পারি, দুর্বৃত্তায়িত রাজনীতি, দুর্বৃত্ত মানে তাইতো রাজনীতিবিদ এবং এই ব্যবস্থার বিরুদ্ধে Bangladesh can come out as a winner forever. এটা বাকি রয়েছে এখন যে রাজনৈতিক পরিবেশ, এবং প্রথমেই দলগুলাকে রিফর্মস করতে হবে। তারা বলতে হবে আমার নেতা সারা জীবনের জন্য নেতা কিনা, দলের মালিক কিনা, অথবা কয় বছরের জন্য নির্ধারিত হয়েছেন। এই রিফর্মসগুলো যদি যতক্ষণ পর্যন্ত না আনতে পারবেন বাংলাদেশে, ওনারা নিজে যদি নিজের দলের রিফর্মস বিশ্বাস না করেন, you cannot establish reforms in the governing system. That's the bottom line. Nowhere else on this planet take place like anything, any such thing, right? So, আচ্ছা, but Starlink will start in activity 9th of or 8th of April. They said there is. It's a great news. I think this is the first country in the South Asia, ladies and gentlemen. Can you confirm, someone? Will PayPal this? দেখেন, পেপাল যদি কেউ আনতে পারে, ডক্টর ইউনূস আনতে পারবে। গ্যারান্টি দিলাম আমি আপনাদেরকে। Giving you guarantee, ladies and gentlemen, certainty, ensuring you that যদি কেউ পেপাল আনতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস আনতে পারবে। সত্য কথা বলছি আমি আপনাদেরকে, উনি আনতে পারবে। সময় দিতে হবে, কাজ করতে হবে। স্টারলিংক আসছে না, ওই ইলন মাস্কই সাহায্য করতে পারবে এই বিষয়টা নিয়ে 100%. Maybe they are talking about it. We don't even know that. But if they have a channel, they should ask for it. We need PayPal right now. I have a PayPal. I have a PayPal MasterCard as well. You know what I mean? তারা আমার দিয়েছিল বাজার টাজার করার জন্য, ভালো একটা লিমিট টিমিট দিয়ে, এগুলো দিয়ে, বুঝছেন তো? আমি মনে করি এটা ডক্টর মোহাম্মদ ইউনূসই করতে পারে, যদি এটা করতে পারে ভাই। আচ্ছা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে Philippines also have Starlink. না, আমি বলছি সাউথ ইস্ট এশিয়া, ফিলিপিন্স। আচ্ছা, I don't even know that, but yes, that's a great news. Any update of Israel Palestine issue? Any update? Any update? There is no update right now. The conflict is going on. তবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে Iran will be affected very good, because তারা ইরানে হয়তো বা হামলা হতে পারে, এটার জন্য প্ল্যান চলছে। সবাইকে আল্লাহ হেফাজত করুক। আমরা we want peace in the Middle East. এবং আরব লীগ ছাড়া if they can act properly, adequately, I think it can be stopped, but they're not. They can raise their voice because everyone is scared of their own agenda. Bro, they need to united. আচ্ছা, জি, 10C Bangladesh কিনবে। আচ্ছা, নিউক্লিয়ার আমি বলি আমাদের ফর্মুলার ক্ষেত্রে, এই ক্ষেত্রে ফর্মুলা কি জানেন? অথবা শহীদুজ্জামানকে ফলো করা দরকার, তার বক্তব্য এবং আরো আর্মি অফিসিয়াল আছে যে ভারত পেঁয়াজের ট্যাক্স কমাইছে। এই দেখেন, ভালো একটা আপনার কি বলে কমেন্ট আপনি এখানে করেছেন আমার সামনে, and I would like to address this. Bharat 20% প্রথমে ট্যাক্স মানে দিছে বেশি। দেখেন তো, ট্যাক্স দিলে কি হয়? ট্যাক্স যখন দেয় তারা, ট্যাক্সটা কে মানে পরিশোধ করে আপনি জানেন কিনা? Who pays the tariffs? যিনি কিনবেন তিনি। মানে পেঁয়াজের উপর শুল্ক দিছিল। দেখেন এরা কি ধরনের দুই নম্বরে বদমাইশি করেছে আমাদের সাথে ভাই, এগুলা মানে কি যে বলবো আমি আপনাদেরকে। দেখেন, এটা ভালো একটা প্রশ্ন মনে করে দিয়েছেন তো আপনি। আননেসেসারি ট্যাক্স দিয়েছে বাংলাদেশের পেঁয়াজের উপরে। Why? We depend on India, right? তখন কিনতে হবে, 100% দিলেও কিনতে হবে, কারণ বিগত যে সরকার ছিল তারা তাদের বাবা বানিয়েছিল ইন্ডিয়াকে, সুতরাং সিন্ডিকেট ছিল, বাংলাদেশের মানুষকে তারা কবজা করে রেখেছিল এই 16টা বছর। এখন দেখেন, এখন অবস্থা তো বেগতিক, এখন ট্যাক্স মওকুফ, আরো কত কিছু মওকুফ করবে ভারত যদি ঠিক মতো থাকতে পারে সরকার, কল্পনার বাহিরে। এই ট্যাক্সটা এখন কোথায় গেল? Yes, they do it. তারা বলছেন যে আমরা কেন করি এগুলা? To settle the price, consumer price, so that Indian consumers, like native consumers, they can get, I mean, fair chance to buy stuff with a great price. I understand that, but that wasn't the issue. In this case, the issue was to punish, to take more money from the Bangladeshis consumers, Bangladeshi, rip Bangladesh off. That's the bottom line, ladies and gentlemen. এখন কমাচ্ছেন, সব কিছু তো কমাতে তারা বাধ্য হবেন যদি আমরা যেভাবে চলছে এভাবে যদি ঠিক থাকি, আর রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট কিছু সাহায্য করে, ট্রাস্ট মি, ভারত আমাদের কাছে আসতে বাধ্য। এবং আজকে একটা তথ্য দিই আপনাদেরকে, ভারত এই যে খুব তাড়াতাড়ি নির্বাচন করার যে কথা বলছে, কেন জানেন? কারণ ভারত এটা রিয়েলাইজ করছে যে আমাদের সম্পর্কটাকে আবার স্বাভাবিক করতেই হবে যে কোনোভাবেই হোক, আমরা বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, রাইট? তাহলে কি করতে হবে আমাদেরকে? অনতিবিলম্বে, যেহেতু এই সরকার সেটা করতে পারতেছে না, তো তারা মনে করে অনতিবিলম্বে একটা নির্বাচন দিলে এই সরকার চলে গেল আমাদের দুশ্মন, আর বাকি যারা আসবে ওই রাজনীতিবিদ আছে তাদের সাথে আমরা সম্পর্ক করলাম, আবার ব্যবসা বাণিজ্য ঠিক মতো চললো, অন্তত এই জায়গাতে। এজন্য ভারতের মূল তাড়াহুড়ো হলো তাদের ক্ষতিগ্রস্তরা। মনে রাখবেন, একটা ঘটনা যখন ঘটে তখন কার ক্ষতি হয়? ক্ষতিটা হয় যার মার্কেট যে, এই যে মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ দিয়েছেন, আপনি জানেন কি হচ্ছে? কানাডাতে নির্বাচন 28th of April তছনছ করে দিয়েছেন। একজন প্রধানমন্ত্রী গেছেন, আরেকজন প্রধানমন্ত্রী চেঞ্জ হচ্ছেন এখন, অর্থাৎ তারা কি বলে এটাকে, এই নির্বাচন ঘোষণা করেছেন কানাডিয়ান গভর্নমেন্ট। সারা পৃথিবীতে অস্থির এখন এই মুহূর্তে। ওয়াই? Because সবার বাজার হচ্ছে আমেরিকা। আমি কিনবো না আপনার পণ্য, তাহলে এই যে পণ্য টোটাল অর্থনীতি কলাপস করবে, এর উপর ভিত্তি করে যে এত বিলিয়ন ডলারের ইনভেস্ট করে যে ফ্যাক্টরিগুলো হয়েছে, জব যাবে মানুষের, পণ্য বিক্রি করতে না পারলে তো আপনার কারখানা চলবে না, বন্ধ হয়ে যাবে। তখন কি হবে? বেকারত্ব বাড়বে, অর্থনীতি কলাপস হবে, which is now going to happen in Canada, for example, and in Mexico particularly, and other countries, European Union, they're scared of as well. So why? ওনার এত পাওয়ার কিভাবে? সারা পৃথিবীর সাথে উনি মানে যুদ্ধে লিপ্ত বর্তমানে প্রেসিডেন্ট ট্রাম্প ট্রেড ওয়ারে। Why? Because his consumers power, buying power. I buy your product to your survival. You got to send or sell your products to me or into Bangladesh, I mean, this country. This is where my power is. So Trump, President Trump ঘুড়ি উড়াচ্ছেন সারা পৃথিবীকে, আমরা পারবো না কেন ভারতকে? Because we are the market. Bharat concern about it. কিন্তু আমরা নিতে পারি না এই সুযোগ অপদার্থ আর এই ভারতীয় এজেন্টদের কারণে। এখন সময় এসেছে, if you show the respect, get the respect. If you don't, I am not. Same time, right? Bharat আসতে বাধ্য। আমি আপনাদেরকে বলছি, তারা যদি ফেয়ার অ্যান্ড স্কোয়ার রিলেশনশিপ করে, why not? They're our neighbor. They have the right over us, but it has to be fair and square and with respect and right? Otherwise, give and take. Otherwise, এটা হতে পারে না, vice versa. You're right. So, ladies and gentlemen, এটাই আমি বললাম যে আমরা তাদের 17 বিলিয়ন ডলারের মার্কেট, আর আমরা মাত্র 1 বিলিয়ন ডলারের উপরের মার্কেট, রাইট? আমরা পণ্য কিনতে পারবো সারা পৃথিবী থেকে। ব্রাজিল দেওয়ার জন্য উদগ্রীব আছে, তাইওয়ান, ভিয়েতনাম, পাকিস্তান, আপনার থাইল্যান্ড, রাইট? মিয়ানমারও আছে। ভারত আমাদের জন্য কিছু না তো। এই সরকার দেখিয়ে দিয়েছে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারে, দেখিয়ে দিয়েছে তারা। এটা যদি কন্টিনিউ করতে পারে, এরা আমাদের কাছে আসতে বাধ্য। কিন্তু অথর্ব, অপদার্থ, মূর্খ, অরাজনৈতিক রাজনীতিবিদ, রাজনীতিহীন বিবৃতিবাজ যারা, এরাই আমাদের দুশমন, এরাই আমাদের দেশের জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট বলে আমি মনে করি। আবার বলছি, দ্ব্যর্থহীন ভাষা সবার সামনে, আমাদের বিবৃতিবাজ রাজনীতিবিদরা, অযোগ্য, অপদার্থ, ডিসফাংশনাল, ইনকম্পিটেন্ট আপনার রাজনীতিবিদরা আমাদের জন্য number one problem. They are our national security threat, not any other party or any people. They, কারণ তাদের অযোগ্যতা, দেশপ্রেমের চরম অভাব, চরম দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা, রাজনীতিবিদরাই বাংলাদেশের মানুষের number one enemy, ladies and gentlemen. That's the bottom line.